এই মন্দিরটি থেকেই আমাদের অটো ছাড়লো তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বর নামটি কম বেশি সকলেই শুনেছেন। পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার সবচেয়ে বিশেষ আকর্ষণই হলো তারকেশ্বর মন্দির। দূর দূর থেকে ভক্তরা ছুটে আসেন বাবা ভোলানাথের টানে। এখানে আপনারা বাই বাস এবং বাই ট্রেনেও করে আসতে পারবেন। তো কিভাবে আপনারা এখানে আসবেন, যারা এখানকার কাছাকাছি লোকালিটির মানুষ আছেন, মানে ওই বেশি দূরত্বের নয়, তারা অবশ্যই বাস, অটো, টোটো এর মাধ্যমে আসতে পারবেন। কিন্তু যারা জেলার বাইরে বা রাজ্যের বাইরে থেকে আসতে চাইছেন তারা অবশ্যই ট্রেনের মাধ্যমে আসুন। আমরা হাওড়া জেলার মানুষ, কিন্তু আমাদের হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত আসতে খুব একটা বেশি সময় লাগে না, 3 থেকে 3.5 ঘন্টার মতো লাগে। তাই আমরা প্রাইভেট অটো, মানে আমাদের অটো ভাড়া করে এসেছি। তো আপনারা এইখানে এই রকমই ভক্ত বেশি দেখতে পাবেন, যারা গান বাজনা আনন্দ সারা রাত জেগে ভগবানকে মানে বাবা ভোলেনাথকে ডেকে থাকেন। যাই হোক, আমরা কাছাকাছি একটা হোটেল রুম পেয়েছি। তো রুমটা দেখতে পাচ্ছেন একটু ছোটই, একটু ছোট নয় বলবো অনেকটাই ছোট। আর এই রুমটার মধ্যে আমরা 12 জন থাকতে চলেছি বন্ধুরা, 12 জন। ফাল্গুন মাসের শিবরাত্রিতে, চৈত্র মাসের সংক্রান্তিতে এবং শ্রাবণ মাসে এত পরিমাণের মানুষের ভিড় হয় যে এখানে হোটেল রুম থেকে শুরু করে বিভিন্ন ধর্মশালা এখানে পাওয়া অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। এই রুমটি আমাদের পড়েছে এক রাতের জন্য 1300 টাকায়। আপনারা এখানে একজন থাকুন কিংবা 10 জন, ভাড়া আপনাদের একই রকম থাকে। তো এই রুমটির মধ্যে আমরা কষ্ট করে 12 জন থাকতে চলেছি। আপনাদের আমি মন্দিরটি দেখাচ্ছি, দেখুন এখান থেকে সরাসরি নন্দী বাবার একদম সরাসরি রয়েছে তারকেশ্বর মন্দির, যেখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ করা হয় না।
তো বন্ধুরা, আমার জল ঢালা হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর চোঙের মাধ্যমে জল ঢালা হচ্ছে, তো কোনো ঠাকুরের মাথায় সরাসরি জল ঢালতে দিচ্ছে না।
রবিবার দিন আমরা পৌঁছেছি এবং দুপুর 1টায় যখন আমি বাবার মাথায় জল ঢেলেছি, সরাসরি জল ঢালার কোনো রকম চান্স নেই। এখানে আপনারা মন্দিরের সামনে একটি চোঙ বসানো রয়েছে, যেখান থেকে চোঙের মাধ্যমে সরাসরি বাবা ভোলানাথের মাথায় জলটা পৌঁছাচ্ছে। তো ওখানেই আমরা জল ঢেলে তারপর আমাদের হোটেল রুমে চলে এসে এখন একটু বেরিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু আমি আর আমার ভাই সন্ন্যাস করিনি, তাই বাবার মাথায় জল ঢেলে আমরা চলে গেলাম এখানের নিরামিষ পরোটা এবং ঘুগনি খাওয়ার জন্য। আর এখানে সব দোকানই নিরামিষ, এখানে ঝট করে আপনারা আমিষের দোকান দেখতেও পাবেন না। দেখতে পাচ্ছেন এত এত দোকান যে আপনারা কখনো জিনিস কিনে শেষ করতেই পারবেন না। এখানে 1 কোটি লোক চলে এলেও এখানে জিনিস কিনে শেষ করা যায় না, এত দোকান। তো আমরা এখন বসে গেছি পরোটা এবং ঘুগনি বা তরকারি খাওয়ার জন্য। এখানে আলু কুমড়োর তরকারি আর পরোটা দিয়েছে। প্রচুর দোকান ঘোরার পরে একটা দোকান পেয়েছি যেখানে এই পরোটা আর তরকারি পাওয়া যাচ্ছে। না হলে যেই দোকানেই যাচ্ছি সেখানেই বলছে যে আধ ঘন্টা দাঁড়াতে হবে, 15 মিনিট দাঁড়াতে হবে, এই ব্যাপার। তো আবার দুপুরে খানিকটা খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। এখানে রয়েছে একটা মন্দির যেখানে আমরা ধূপবাতি জেলে আর মা দিল চাল। মানে এখানে এসে আপনারা অনেক ভিক্ষুককে দেখতে পাবেন যাদের চাল পয়সা দান করা অত্যন্ত শুভ। তারকেশ্বরের মন্দিরে ধূপবাতি দেখিয়ে এখানে মায়ের মন্দিরের সামনে ধূপবাতিটা জ্বেলে দিলাম। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এখানে একটি পাথর রয়েছে, যেই পাথরটিকে আপনার শুদ্ধ মনের মাধ্যমে চাগাতে পারবেন। আপনার মন যদি অশুদ্ধ হয় তাহলে আপনি এই পাথরটিকে চাগাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখবেন। রাধে রাধে।